আপনার বয়স কত?
उसको आदमी को उसके बात बोलते है, नहीं जानते है।
उसके बाद नहीं।
सबसे बताए ना डंडा बुलाएगा।
100 বছর।
सबसे बताए ना डंडा बुलाएगा 115।
115।
ठीक है।
নাই, তবে আমরা এটা নিয়ে শঙ্কা বোধ করতেছি। আমরা আশা করি শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবে এখানে ভোট হোক, এটি আমরা প্রত্যাশা করি।
আপনাদের এই বিশ্বনাথে উপজেলা চেয়ারম্যান হিসেবে কয়জন প্রার্থী আছে?
বিশ্বনাথ উপজেলা চেয়ারম্যান হিসেবে প্রার্থী আছেন মোট চারজন।
চারজন। আজকের এই নির্বাচন সম্বন্ধে আমরা আপনার কাছে জানতে চাই যে আপনাদের এই সেন্টারে ভোট সংখ্যা কেমন প্রয়োগ করা হচ্ছে?
আমাদের এই সেন্টারে ইনশাল্লাহ সন্তুষ্টজনক ভোট হচ্ছে। সকালে অনেক পুরুষ ভোট দিছে এবং এখন মহিলারা আসতেছে। মোটামুটি আমরা যেভাবে ধারণা করছি তার চেয়ে ভালো ভোট হইতেছে ইনশাল্লাহ। কোনো আউসার সেন্টার মানে মোগলগাঁও ইউনিয়নের 6 নম্বর সেন্টারের সুন্দর ভোট হইতেছে। আগামী
4টা পর্যন্ত আমরা ভোট চলবো।
আপনাদের এই ওয়ার্ডে তো অনেক ভোট আছে, প্রায় 2500-র মতো ভোট আছে, কিন্তু এখানে ভোটার সংখ্যা আমরা কম দেখছি। আপনারা কি মনে করছেন যে ভোটাররা আসবে ভোট দিতে?
ভোট হইব, কত সময় রয়েছে, সময়ে ভোট 4টা।
আমাদের এই সেন্টারে ইনশাল্লাহ সন্তুষ্টজনক ভোট হচ্ছে। সকালে অনেক পুরুষ ভোট দিছে এবং এখন মহিলারা আসতেছে। মোটামুটি আমরা যেভাবে ধারণা করছি তার চেয়ে ভালো ভোট হইতেছে ইনশাল্লাহ। কোনো আউসার সেন্টার মানে মোগলগাঁও ইউনিয়নের 6 নম্বর সেন্টারের সুন্দর ভোট হইতেছে। আগামী বিগত সময়ে যেভাবে ভোট হয়েছে এইবারও সে একটু হয়তো ডিফারেন্স হইতে পারে সময়ের কারণে, কারণ এই সেন্টারে ভোটারের যে সংখ্যা, এই সংখ্যা অনুপাতে যদি 60টা পর্যন্ত ভোট হয়, আমাদের কোনো ভোটারের ভোট না দেওয়া থাকতো না, সবাই ভোট দিবে।
আমরা তো এখানে তো
এবং মহিলারা এই যে আসতেছে, আপনারা দেখাই, আপনি খেয়াল করেন মহিলারা সকাল থেকে আসছে এবং একটু পরে আপনি তাকেন, একটু পরে দেখবেন আরও অনেক মহিলারা আসতেছে।
আপনাদের ভোটের সংখ্যা কত এই ওয়ার্ডে?
আমাদের ভোটের সংখ্যা প্রায় 2600-র মতো, সম্ভবত 2600, 2500, 2600 এরকম।
আপনারা কি মনে করছেন যে 2600-র মতো ভোট হলে প্রত্যেকটি ভোট এখানে ভোটাররা এসে ভোট দিবে?
কোনোদিনই 2600 ভোট কাস্ট হয় না, কোনো সময় হয় নাই, বিগত নির্বাচনে হয় নাই। তা আমরা মনে করি বিগত নির্বাচনে প্রায় 1700, 1600-1700 ভোট কাস্ট হয়েছে সংসদ নির্বাচনে।
এবার কি মনে করছেন 1600-1700 ভোট?
এইবারও আশা করি সন্তুষ্টজনক হবে।
আমরা তো দেখছি এখানে কোনো ভোটার শুধু আনাগোনা আছে কিন্তু লাইন নেই, কারণ যেখানে লাইন থাকার কথা।
ভোটার ছিল, আছে, লাইন থাকার দরকার না, কারণ এখানে মাত্র মনে করেন 2200 ভোট, 6টা বুথ আছে, লাইনের দরকার পড়ে না।
হ্যাঁ,
যারা আসে সাথে সাথে, যারা আসে সাথে সাথে ভোট দেওয়া চলে যাচ্ছে, যারা আসতেছে সাথে সাথে ভোট দেওয়া চলে যাচ্ছে।
আমরা তো ভোটারদের সাথে কথা বলছিলাম, অনেক ভোটাররা ভোটে আসতেছে না, যে ভোটের প্রতি যে মানুষের একটা আগ্রহ ছিল সেই আগ্রহটা কমে গেছে। ওদেরকে বলছে যে ভোট দিয়ে আসলে কি হবে এই প্রশ্ন, এইসব প্রশ্নের উত্তর তো আমরা দিতে পারি নাই।
এটা আমার কাছে পড়ে নাই, আমার নজরে এই জিনিসটা না, এই জিনিসটা আমার চোখে পড়ে নাই।
আপনারা তো যেহেতু আওয়ামী লীগ করছেন, আওয়ামী লীগের দায়িত্বশীল ওয়ার্ডের দায়িত্বে আছেন,
আমরা দেখতেছি ভোট না, আমি আওয়ামী লীগের প্রশ্ন করতেছি না, আমি এইখানে আমরা দল মত নির্বিশেষে সবাই মিলে ভোট দিতেছি, এটা হলো বড় কথা।
হ্যাঁ,
যে যার মতো ভোট দিব সেটা হলো তার ব্যক্তিগত ব্যাপার,
আপনারা মনে করছেন যে ভোটার যারা আছে সবই ভোটে দিতে আগ্রহী আছে।
সবাই ভোট দিবে। যেমন বিগত নির্বাচনে 1500-1600 কাস্ট হয়েছে, এইবারও মনে হয় আশা করি এইরকম কাস্ট হবে।
আমরা আপনার কাছে জানতে চাই যে আজকে তো আপনাদের সদর উপজেলা নির্বাচন চলছে এবং আপনার এই ওয়ার্ডে মুরব্বী হিসাবে আপনাকে আমরা এখানে পেলাম, আপনি কি ভোট দিয়েছেন?
আমরা সর্বদলীয় সবে বিএনপি না যাওয়ায় আমরা সবে ভোট দিছি। আমরা নিরপেক্ষ ভোট হয়েছে, কোনো সমস্যা হয়েছে না, আমরা সবে ভোট দিতে পারছে, কোনো সমস্যা আমরা এখানে হয়েছে না। আবো ভোট চলে ইনশাল্লাহ বিকাল 5টা 4টা পর্যন্ত আমরা ভোট চলবো।
আপনাদের এই ওয়ার্ডে তো অনেক ভোট আছে, প্রায় 2500-র মতো ভোট আছে, কিন্তু এখানে ভোটার সংখ্যা আমরা কম দেখছি।
অনেক ভোট আছে,
আপনারা কি মনে করছেন যে ভোটাররা আসবে ভোট দিতে?
আর ভোট হইব, কত সময় রয়েছে, সময় ভোট 4টা পর্যন্ত সময় রয়েছে।
হ্যাঁ,
মানুষ জোর
সকালে তো অনেক মানুষের ভোট দেওয়া গেছে সকালে।
নমাজ পড়িয়া মানুষ আসবো, আইয়া ভোট দিব।
আপনারা কি মনে করছেন যে ভোটাররা ভোট দেওয়ার প্রতি আগ্রহ আছে?
আগ্রহ আছে, ভোট দেওয়ার পথে আগ্রহ আছে,
আচ্ছা, এখানে কোনো অশৃঙ্খলা বা এই ধরনের কোনো কিছু?
কোনো অশৃঙ্খলা নাই, সুস্থ।
সুস্থ ভোট চলছে।
ও একটু পরে আমার ফুড়ি এইটা সবটি ছবি তুলেও।
ওবাদি
ও সবাই হনে যাও, হনে যাও, ছবিগুলো উঠাও। তুমি যাইও না, তোমার লগে দরকার আছে।
ওবাদি আও, ওবাদি আও, কোনো বাবু।
ঘুরাইলা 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 বা, ও ভাই ঘুরাইলা ঘুরাইলা ঘুরাইলা।
আপনি ভোট দিয়ে এসেছেন? ভোট দিয়েছেন?
হ্যাঁ
আপনার বয়স কত?
उसको आदमी को उसके बात बोलता है, नहीं जानता है।
হ্যাঁ, 100
উসকে বাদ নাহি।
ससरा पता है ना डंडा बुलाएगा, ससरा से पता है ना डंडा बुलाएगा।
100 100 100 বছর বয়স।
115 बरस।
হ্যাঁ, ডান্ডা ফুলা দেয়।
115।
ठीक है
আচ্ছা, এই ভোট দিয়ে আজকে কি তৃপ্তি পেয়েছেন?
जी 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 जी, ভোট দিয়ে আপনার নানি বাবু জান, নানি উঠতে পারে না, বুড়োর কাম কিতা।
কবে? ভোটের কেন্দ্রের প্রতি আগ্রহ আছে কিনা? আমরা তো দেখছি এখানে
খুব অসুবিধা করে বোধ হয় আনারসে।
আনারসে।
হ্যাঁ, ওই আনারসে বাটপারি করতেছে।
আনারস কার? এটা প্রার্থীকে?
ওইটার প্রার্থী ওই কি নাম? হ্যাঁ, ডালিম। ডালিম।
ডালিম।
হ্যাঁ,
কি সমস্যা কি এখানে? আমি বলছি আপনাদের এখানে যে ভোটার সেন্টারে তো অনেক ভোট আছে এখানে,
আরে বাদ কথা কয়, কয় আনারসও মারবেন, নৌকাত মারবেন না।
এভাবে।
হ্যাঁ, আমি নৌকাতে দিয়াইছি, নৌকার প্রতীক আমার পকেটে, আর লইয়া গেছিলাম, আরো কতটা মারা লাগি দিছে না।
তা আপনি কি ভোট দিচ্ছেন কিতে? কতটা মারার লাগে? একলা?
হ্যাঁ, আমি সবটি মারতে চাই, যা যতটা বুট আছে।
কয়টা মারতে চান আপনি? একাই? একাই?
একাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে আপনাদের এই সেন্টারে তো প্রায় 3000-এর মতো ভোট আছে, কিন্তু ভোটার সংখ্যা কম কেন?
বুড়ার সংখ্যা কম, এই বাটপারের কারণে বুড়ার সংখ্যা আইতেছে না।
কার কারণে?
ওই যে আনারসের প্রতি যেটা
আনারস তো এটা সরকার দলের লোক না, তার এত পাওয়ার কেমনে হলো
দেখেন গিয়া, আপনি ভিতরে ঢুকেন না, ঢুকিয়া দেখেন।
এই ভিতরে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এভাবে চলতেছে।
হ্যাঁ, এভাবে চলতেছে।
সকাল থেকে এই পর্যন্ত কি মনে করছেন, কি ধরনের ভোট কাস্ট হয়েছে?
আমার যতটুকু মনে হয় তো 25% সামথিং এরকম হবে।
আপনাদের এটা তো বিশ্বনাথ উপজেলা,
বিশ্বনাথ উপজেলা, এটা 1 নম্বর লামাকাজি ইউনিয়ন, আর এটা ওয়ার্ড নম্বর হচ্ছে 7।
এখানে এখন পর্যন্ত কোনো ধরনের বিভ্রান্তিমূলক কোনো কিছু হয়েছে?
না, বিভ্রান্তিমূলক কোনো কিছু এখনো আমার পরিলক্ষিত হয় নাই, তবে আমরা এটা নিয়ে শঙ্কা বোধ করতেছি। আমরা আশা করি শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবে এখানে ভোট হোক, এটি আমরা প্রত্যাশা করি।
আপনাদের এই বিশ্বনাথে উপজেলা চেয়ারম্যান হিসেবে কয়জন প্রার্থী আছে?
বিশ্বনাথ উপজেলা চেয়ারম্যান হিসেবে প্রার্থী আছেন মোট 4 জন।
চারজন।
এটা কিছু কিছু
নেতা কর্মী যে আছে না, বুঝছেন? নেতা কর্মী বাইদি মানুষের মনুষ্য ভালো, নেত্রীর বাইদি আবার কোনো ডিস্টার্ব নাই।
বুঝছি, বুঝছি। ও এর কারণে ভোটার আগ্রহ কম।
এখানে যা আর আসল কথা কইলাম আমাকে, বুঝছেন?
আচ্ছা।
নেতা কর্মী বাইদি মানুষের মনুষ্য ভালো।
বুঝছি।
আর ওদের নেত্রী আছে, নেত্রী নিয়ে কোনো ধরনের জি, আমরা সিলেট 2 এখন।
আপনার তো বিশ্বনাথ উপজেলা। ওই কিতা নুনু মিয়া নি?
জি, নুনু মিয়া।
নুনু মিয়া নি আপনার এই সাইড?
জি, আপনার নুনু মিয়া।
আচ্ছা, আচ্ছা।